আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের বলবিদ্যার প্রথম অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, দেখাও যে যে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের নতিমাত্রা শূন্য অথবা gradient dot gradient cross A vector is equal to 0। তো দেখো, আমরা মনে করলাম এটা একটা ত্রিমাত্রিক কোনো অক্ষ, মনে করলাম এখানে একটা বিন্দু আছে, ত্রিমাত্রিক অক্ষ তো আমাদের দেখা যায় না। তো এই বিন্দুর স্থানাঙ্ক কত কত হবে দেখো, আমার এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। তাহলে এই বিন্দুটাকে ভেক্টর রূপে প্রকাশ করলে আমাদের কি পাওয়া যায়? এ এক্স অক্ষ বরাবর কি cap I cap plus A Y অক্ষ বরাবর আমাদের জানি এক্স অক্ষ বরাবর আমাদের কি ভেক্টর কাজ করে, I vector কাজ করে। ওয়াই অক্ষ বরাবর আমাদের কি ভেক্টর কাজ করে, জে ভেক্টর কাজ করে। আর জেড অক্ষ বরাবর আমাদের কি ভেক্টর কাজ করে, কে ভেক্টর কাজ করে। তো এগুলা হচ্ছে একক ভেক্টর, এই জন্য এখানে ক্যাপ দিতে হবে। তো তাহলে কি আমাদের ত্রিমাত্রিক কাঠামোতে তিনটা স্থানাঙ্ক থাকবে, একটা এক্স, একটা ওয়াই, একটা জেড। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের I cap, তার মানে এখানে কি ভেক্টর এ, তাহলে A X I cap plus A Y J cap plus A Z K cap, এটা হচ্ছে কত, কে অক্ষ বরাবর কাজ করছে। তাহলে আমরা চলুন আমরা এখন এখানে দেখো, তাহলে অতএব এ is equal to কি লেখা যাবে, এ ভেক্টর is equal to কি লেখা যাবে, A X I cap plus A Y J cap plus A Z K cap. এখানে ক্যাপগুলান একক ভেক্টরকে নির্দেশ করে। আর আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি গ্রেডিয়েন্ট is equal to আমরা কি লিখতে পারবো, d divided by d of x I cap plus d divided by d of y j cap plus d divided by d z k cap. এটা আমরা কি সম্পর্কে লিখতে পারবো, গ্রেডিয়েন্ট থেকে আমরা লিখতে পারি, এটা আমরা জানি। তো সর্বপ্রথম আমরা কি করব, ক্রস গুণফল করব, তারপরে যে মানটা আসবে তার সাথে আমরা ডট গুণফল করব। তাহলে সর্বপ্রথম চলো আমরা এখন এই ক্রস গুণফলটা করে দেখি। তাহলে আমাদের অতএব আমাদের কি gradient cross A vector is equal to আমরা কি লিখতে পারবো, দেখো আমরা ম্যাট্রিক্স নির্ণায়কের মধ্যে করেছি অলরেডি। তাহলে ক্রস গুণফল করার সময় আমাদের কি করতে হবে, আমাদের কার্ল নির্ণয়ের মতো করতে হবে। তাহলে সর্বপ্রথম আমাদের কি থাকবে, I vector I cap, এখানে হবে জে ক্যাপ, তারপরে হবে আমাদের কে ক্যাপ। তারপরে দেখো আমাদের সর্বপ্রথম কিসের মান আছে, এখন এখানে গ্রেডিয়েন্ট, তাহলে গ্রেডিয়েন্টের প্রথমে I cap already দিয়ে দিয়েছি, তাহলে এখানে কি থাকতেছে ডি ডিভাইডেড বাই ডিএক্স, তাহলে এখানে হবে d divided by d of x, d divided by d y, এখানে থাকতেছে d divided by d z. তাহলে এবারে এ ভেক্টরের মান লিখতে হবে, তাহলে আই তো অলরেডি উপরে দিয়ে দিয়েছি, তাহলে এখানে হবে A X A Y A Z. আশা করা যায় তোমরা এই মানটুকু বসাইতে পারবা। তো এখন দেখো আমি কি করব, আমি যখন আই ক্যাপকে নেব তখন আমাদের কি হবে দেখো, এই লাইন আর এই লাইন অফ থাকবে, তাহলে আমাদের গুণ হবে কার, এ পাশ থেকে এ পাশ, এ পাশ থেকে এ পাশ। তো এই পাশ থেকে এই পাশে গেলে প্লাস, এই পাশ থেকে যখন আসবে তখন হবে মাইনাস। তাহলে এইটা দিয়ে এটাকে, তাহলে আমাদের ইন্টিগ্রেশন অন্তরীকরণ হবে কার, d divided by d y কার এ জেডকে অন্তরীকরণ করতে হবে। তারপর আবার কি এখানে বলো তো, তারপরে আবার সূত্রের মাইনাস, তারপর দেখো এই পাশ থেকে এই পাশে আসলো, তাহলে d divided by d z A y। এখন এই পরের অংশটা আমাদেরকে জে কে নিতে হবে। তো এটা তোমরা প্লাস নিলে আমাদের উল্টা দিক থেকে গুণ করতে হবে। যদি তোমরা এখানে প্লাস নাও তাহলে আমরা কি করলাম, প্রথমটা দেখো তো এই পাশ থেকে গুণ করলাম এই দিক থেকে, আর আমি যদি এখানে প্লাস নেই তাহলে মানে আমাদের উল্টা পথে বের করতে হবে। আর যদি আমি এখানে মাইনাস নেই তার মানে সব দিক দিয়ে যেভাবে তোমরা গুণ করেছো প্রথমটা ওইভাবেই তুমি করতে পারবে। তো আমার সাজেশান থাকবে তোমরা এখানে মাইনাস নেবে, কারণ সব দিক দিয়ে আমরা এইভাবেই যাব, এই ক্রস ক্রস করেই যাব, এই কারণে এখানে মাইনাস নিবা। তাহলে মাইনাস নিলে আমাদের কি আসবে, জে ক্যাপ নিলাম, তাহলে মাইনাস আমাদের কোনটা কোনটা যাবে, জে যাবে, তাহলে এই লাইন আর এই লাইন অফ থাকবে, তাহলে এই কোণ থেকে এই কোণ গুণ এটার সাথে এটা। তাহলে দেখো আমি যদি প্লাস নিতাম তাহলে কিন্তু আগে এই পাশে আমাদের গুণ করতে হতো, তো ঝামেলা পাকাবার এই কারণে তুমি একদিক থেকেই করবা, এই জন্য এখানে মাইনাস নিবা। তাহলে প্রথমটা প্লাস, তারপরে মাইনাস, তারপরে আবার প্লাস। তো আমি যখন জে নিব, উপরের লাইন জে বরাবর উপরের লাইন জে বরাবর নিচের লাইন অফ, তাহলে এইটা দিয়ে এটাকে গুণ, তার মানে কি d divided by dx into A Z. তাহলে আমাদের প্রথম হবে d divided by dx into A Z, সূত্রের মাইনাস, এবার এটা দিয়ে এটা গুণ, তাহলে d divided by dz into x. তো এবার আর কি থাকতেছে, তাহলে প্লাস মাইনাস আবার প্লাস, এবারে কে ভেক্টর থাকতেছে, কে ক্যাপ থাকতেছে, তাহলে কে ক্যাপ, তাহলে দেখো কে ক্যাপ, তাহলে এ বরাবর অফ, কে বরাবর নিচে অফ, কে বরাবর উপরে অফ, তাহলে থেকে যাচ্ছে কি এই পাশ থেকে এই পাশ, তাহলে আমাদের প্রথমে থেকে যাচ্ছে A into d divided by dx A y, সূত্রের minus d divided by d y A x. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো এটাই হচ্ছে আমাদের আর এখানে ক্রস গুণফল অর্থাৎ কাল নির্ণয় করলে আমাদের এই মানটুকু আসবে। তো এটা যদি আমি সুন্দর করে লিখি তাহলে আমাদের কি আসবে দেখো, তাহলে আমাদের I cap এর সাথে এটা লিখলাম, তো এটা তো অন্তরীকরণ করা যাবে না, তাহলে যা আছে তাই লিখবো, তাহলে d A Z divided by d y minus d A y divided by d z, এটা একটা, আর minus j cap D A Z divided by dx minus d A x divided by A z, তারপর আবার কি plus k cap d A y divided by d of x minus d A x divided by d of y. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো এরপরের অংশটা আমাদের কি হবে দেখো, তাহলে আমাদের এইটুকু আমরা বের করে ফেললাম। তো এরপরের অংশ আমাদের কি, তার সাথে আবার কি থাকবে, গ্রেডিয়েন্ট ডট গুণফল থাকবে। তো চলো আমরা এখন ডট গুণফল করি। তাহলে যদি আমরা ডট গুণফল করি তাহলে কি হবে দেখো, তাহলে gradient dot gradient cross A vector, তাহলে এই দুটা আমাদের এইটুকু তো আমরা মান বের করে ফেলেছি, এখন আবার গ্রেডিয়েন্টের মান বসাবো। আর গ্রেডিয়েন্টের মান কত তোমরা তো এখানে লিখেই রেখেছো, তাহলে রেখে কত আসতেছে দেখো, তাহলে d divided by d of x I cap plus d divided by d y j cap plus d divided by d z k cap. এটা হচ্ছে গ্রেড, এখানে হচ্ছে গ্রেডিয়েন্টের মান লিখলাম ইন্টু, তারপরে কি দেখো তো, তারপরে আমাদের কি gradient cross A vector, gradient cross A ভেক্টরের মান এই যে এটা, আমি তার সাথে আমি এটা লিখে দিব। তাহলে আমাদের কি লিখব, I vector I cap d A z in divided by d y minus d A y divided by d z minus তোমার কি থাকতেছে এখানে সেকেন্ড বন্ধনী দিলাম, তারপরে এখানে জে ভেক্টর জে ক্যাপ, তারপরে কি থাকতেছে d A z divided by d x minus d A x divided by d z first বন্ধনী cross plus k cap d A y divided by d x minus d A x divided by d y, third second বন্ধনী। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। জাস্ট শুধুমাত্র আমি ডাইভারজেন্সের মান বসাইলাম আর ডাইভারজেন্স ক্রস এ ভেক্টরের মান বসাই দিলাম। তো দেখো এবার আমরা কি করব, ডট গুণফল আমাদের সহজ, ডট গুণফল তোমরা ইন্টারমিডিয়েটে করে এসেছো। তাহলে ডট গুণফল কি, আই এর সাথে আই গুণ করব, তাহলে I dot I equal to আমরা কত লেখা পারবো দেখো তো, তাহলে আমরা জানি I dot I is equal to আমরা 1 লিখতে পারবো, কিন্তু যখনই I dot এখানে কে বা জে যেই হোক না কেন তখন আমাদের ফলাফল আসবে 0। তার মানে আয়ের সাথে আই গুণ করলে আমাদের শুধুমাত্র ফলটা পাবো, আয়ের সাথে যদি জে গুণ করি তাহলে 0 হয়ে যাবে, তাহলে আমাদের আর হিসাবই করতে হবে না। তার মানে আমরা সরল একটা হিসাব করব, আই এর সাথে আই গুণ করবো, জে এর সাথে জে গুণ করবো, কে এর সাথে কে গুণ করবো। আর বাকিগুলা কি হচ্ছে না হচ্ছে আমাদের দেখারই বিষয় নেই, কারণ বাকিগুলো সবগুলো শূন্য হয়ে যাবে। কেন আয়ের সাথে যদি আমি কে গুণ করি তাহলে তো জিরো, তাহলে তো থাকলোই না। আয়ের সাথে যদি জে গুণ করি তাহলে জিরো, তাহলে এটাও থাকলো না। তাহলে আয়ের সাথে আই গুণ করলে আবার ওয়ান হয়, তার মানে এইটুকু শুধুমাত্র অ্যান্সার পাবো, বাকিটা পাবো না। তো দেখো আমি এখন কি করব, তাহলে দেখো আয়ের সাথে আই গুণ করলে I R I, তাহলে আমাদের কি হয়ে গেল I dot I, I dot I equal to কত ওয়ান, তার মানে আমাদের আই চলে গেল, তাহলে থেকে গেল কি দেখো, তাহলে আমাদের থেকে গেল এখানে d divided by dx into আমাদের থেকে যাচ্ছে d a z divided by d y minus d a y divided by d z থেকে যাচ্ছে। তারপর দেখো জের সাথে আমি কি করব, জের সাথে আমি জে কে গুণ করব। তো জের সাথে জে কে গুণ করো, তাহলে জে এই যে জে, তাহলে প্লাসে মাইনাসে minus j dot j equal to one, তাহলে মানে আমি ক্যান্সেল করে দিলাম। তাহলে এখানে থেকে যাচ্ছে কি d divided by d y into, এটা ফার্স্ট বন্ধনী, তাহলে ইন্টু আমাদের এখানে থেকে যাচ্ছে কি দেখো a d divided by a z, এখানে x minus d a x divided by d z. এবার দেখো কে সাথে কে গুণ করো, k dot k equal to one, তার মানে আমাদের থেকে যাচ্ছে প্লাস এখানে উপরে থেকে যাচ্ছে d divided by d z into এখানে আমাদের থেকে যাচ্ছে d a y divided by d x minus d a x divided by d y. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ কিভাবে আমি গুণটা করলাম। তো দেখো এর পরের অংশটুকু আমাদের ভেতরে শুধুমাত্র গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো দেখো আমি এখন ভেতরে গুণ করে দিব। তো ভেতরে যদি আমি গুণ করতে চাই তাহলে দেখো তো এর সাথে এটা গুণ করলে আসবে কি ডি আর ডি যদি গুণ করি তাহলে আমাদের আসবে ডি স্কোয়ার, কারণ দুইটা অন্তরীকরণ ডিএক্স এখানে মনে করলাম ডিএক্স, তাহলে ডি ডি তাহলে ডি স্কোয়ার, আর এখানে হবে ডি ইন্টু এক্স স্কোয়ার। নিচেরটা ডির উপর আর হবে না, এক্স এর উপর হবে, কারণ এক্স এর সাপেক্ষে করতেছি, এক্স এর যেটা সাপেক্ষে করব তার উপরে আসবে। তাহলে দেখো এখানে আমাদের আছে কি, যদি এক্স এবং ওয়াই তো আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লেখা যাবে না, তাহলে নিচে যা আছে তাই, উপরে দেখো ডি আর ডি, তার মানে উপরে আসবে ডি স্কোয়ার আর নিচে আসবে ডি এক্স ডি ওয়াই, আর তার সাথে আমাদের কি আছে দেখো তো এখানে এ জেড আছে, তার মানে হবে এ জেড। আশা করা যায় বুঝতে পেরেছ। তো এরপরেরটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে এটা তাহলে আসবে কি ডি স্কোয়ার এ ওয়াই, আর এখানে আসবে ডি এক্স আর ডি জেড। তারপরে দেখো মাইনাস এটা এটা গুণ করলে আসবে ডি স্কোয়ার এ জেড, আর এখানে আমি সাজিয়ে লিখবো তাহলে ডি এক্স আর ডি ওয়াই। তারপরে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এই ডি দ্বারা ডিকে গুণ করলে হবে d square A x divided by d y dz। তাহলে আমার এটা গুণ শেষ, আমি এটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে plus d square A y dx dz plus মাইনাসে minus d square A x divided by dy dz। আশা করা যায় গুণটুকু তোমরা বুঝতে পেরেছ। তো দেখো এখন কি করব, d square A x dy dz, এখানেও দেখো এই যে d square A O x plus এটা ডি ওয়াই ডিজেড, তাহলে এই প্লাস মাইনাস কাটা, এই প্লাস আর এখানে কি আছে ওয়াই, তাহলে এই যে এ মাইনাস কাটা, তো এ মাইনাস এ প্লাস কাটা, তাহলে দেখো তো সবগুলা কেটে গেল, ইজুকাল টু আমরা কি লিখতে পারবো জিরো। আর এটাই আমাদের প্রমাণে ছিল যে দেখাও যে divergence dot divergence cross A vector is equal to zero। তাহলে অতএব কি লিখবা, অতএব লিখবা যে দেখানো হলো, তাহলে এখানে কি লিখবা, অতএব যে কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের নতিমাত্রা শূন্য দেখানো হলো। এই ছিল এই প্রশ্নটির অ্যান্সার। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে। আর আমি তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, আমি 6টা সাবজেক্ট করাবো, শুধুমাত্র বাংলাদেশের উদ্বুদ্ধ ইতিহাস বাদে। যদি কেউ ভর্তি হতে চাও, আগামী জুলাই মাসের 15 তারিখে ক্লাস শুরু হবে। যদি কেউ ভর্তি হতে চাও আমার ফেসবুক পেজে নক দিও অথবা কমেন্টে জানাইও। আসসালামু আলাইকুম।